নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিওটা চালু করতেছি। তো চলুন কি রান্না করবো আপনাদেরকে দেখাচ্ছি। আজ তো বৃহস্পতিবার, নিরামিষ দিন। তো আলু ফুলকপি মটর দিয়ে তরকারি, পনির দিয়ে তরকারি হবে, তার সাথে থাকবে পটল ভাজা। কপিগুলোকে এভাবে আমি কেটে নেবো তরকারির জন্য। নিরামিষ আলু ফুলকপির তরকারি হবে। এগুলো একটু বড় বড় করে কেটে নেবো। ও তাই মশলার কপি এখানে আমি কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর একটু হলুদ জলে ডুবিয়ে দিয়েছিলাম, কেন পোকা টোকা কিছু থাকো তো হলুদ জলে তুলে দিয়েছিলাম। একবার এমনি ধুয়ে নিয়ে পরে আবার ধুয়ে নেবো। আলুগুলোও ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নেবো। কপিতে কিছু না, একদম পরিষ্কার কপি। আলুগুলো কেটে নেবো। আলুগুলো একটু বড় বড় করে কেটে নেবো। আর টমেটোগুলো কেটে নেবো, একটু বড় বড় করে কেটে নেবো, কেন মিক্সতে আমি পেস্ট করে নেবো। পেস্ট করে নেবো, তাই একটু বড় বড় করে দিচ্ছি। একটু আদা ছাড়িয়ে নেবো। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে, আর ভিডিওকে শেয়ার করতেও ভুলবেন না। আর যেমনি আমার পাশে থাকেন অমনি আমার পাশে থাকবেন, সব আছেন আর থাকবেন। এখানে আদা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা পেস্ট করবো আলাদা করে। এবার কেটে নেবো পটল। পটলগুলো এইভাবে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে না চেঁচে নিচ্ছি, এটা দুভাগ করে সব কেটে নেবো। এবার অনেকদিন পরে পটল রান্না হচ্ছে। সব পটল চেঁচে কাটা হয়ে গেছে। এটা থাক, বটিটা পরিষ্কার করে পনিরটা কেটে নেবো। বটিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পনিরগুলো এইভাবে ডুবো ডুবো করে কেটে নিচ্ছি। ধনে পাতা কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিরা নেবো। সব কেটে গুছিয়ে নিয়েছি, পটলটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। দেখা হচ্ছে রান্না করে।
আলু ফুলকপিতে ভাপ বলে নেবো, তার জন্য দিয়ে দিলাম ফ্রাই প্যানে একটা ফ্রাই প্যান বসে তাতে জল দিয়ে দিলাম, গ্যাস জ্বেলে দিলাম। আগে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো একটু ফুটে গেলে ফের আলু কপি দেবো। ওপাশে আলু বস করতে ভাপ বসে যান, এখানে পটলে লবণ হলুদটা মিশিয়ে নেবো, লবণ হলুদ গুঁড়ো। এখানে তো আলু সিদ্ধ, ততক্ষণ আমি মশলাটা বেটে নিয়ে আসবো। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, টমেটো, যতটা প্রয়োজন অতটা নিয়ে নিচ্ছি। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসো। ঠিক আছে, আবার দিয়ে দেবো কফি। কফিটা একটু ভাপ বলে নেবো আলুর সাথে। এখানে ফুলকপি তো নিরামিষ ফুলকপি, তার জন্য একটু কাজু দেবো বলে কাজু ভিজিয়ে দিচ্ছি গরম জলে। ফুলকপি আলু ভালো করে ভাপ বুলানো হয়েছে, এবার ঢেলে নেবো। তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নেবো। আলুগুলো একটু লাল করে ভেজে নেবো। কত জলদি লাল হয়ে তো বেশি সিদ্ধ হয়ে গেছে। পরে আলু ভালো করে ভেজে নিয়েছি, আলু তুলে নেবো। আলু তুলে নিয়েছি, এবার কফি ভেজে নেবো। দিয়ে দিলাম কফি। কফিটা একটু খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। এখানে কফি ভাজা হচ্ছে, ততক্ষণ আমি চাল মগজ আর কাজুটা বেটে নেবো। কাজু আর চাল মগজটা বেটে নেবো। কফিটা দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, এক একটা কফি লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার ঢেলে নেবো। দিয়ে দেবো কড়াই একটু তেল, পনির ভেজে নেবো। দিয়ে দেবো কেটে রাখা পনির। পনির ভাজা হয়ে গেছে, পনির তুলে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, জিরা, একটা দারচিনি, লং, এলাচ, তেজপাতা, বেটে রাখা মশলা।
আদা, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে কষা হয়ে গেছে। দিয়ে দেবো এখানে শুকনা গুঁড়ো মশলা। লেলেছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। মশলা দিয়ে ভালো করে কষে নেবো। দিয়ে দেবো কাজু চালমগজ বাটা। দেখুন মশলা আমার ভালো করে কষা হয়ে গেছে, কত সুন্দর চার ধার দিয়ে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো ভেজে রাখা কফি। আলুটা একটু পরে দেবো, কেন আলুটা না একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো। এটা ভালো করে কষে নিয়ে ফের আলু দেবো। এবার মশলার সাথে কফিটাকে খুব ভালো করে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। চাল মগজ বেটে রেখেছে, আমি সে বাটি দিয়ে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়েছি, চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে কপিটা একটু সিদ্ধ করে নেবো। খোলে দেখে নেবো।
হুম, দারুণ গন্ধটা, সেন্ট যা আসছে না।
হ্যাঁ, কফি সিদ্ধ হয়ে গেছে। আর তুমি আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু,
তরকারিটা দেখো বন্ধুরা।
ভেজে রাখা পনির,
হুম, পনির তরকারি, আলু পনির কফি।
সব দিয়ে দিয়েছি। আর একটু চাপা দিয়ে দেবো, আর দু তিন মিনিট মতো চাপা দিয়ে দেবো। দু তিন মিনিট হয়ে গেছে, এবার খুলে দেবো। সব খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, কেটে রাখা ধনে পাতা, গরম মশলা গুঁড়ো, উপর থেকে দিয়ে দেবো এক চামচ ঘি।
চাপা দিয়ে আমার সাইডে সইড রাখবো, এখন ঢালবো না, পরে ঢালবো। এখানে ফ্রাই প্যান বুস করেছি, তো আমি পটল ভাজা করে নেবো। ফ্রাই প্যানটা গরম হয়ে যায়, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল পটল ভাজার জন্য। এবার দিয়ে দেবো পটল, একটা একটা পটল দিয়ে দেবো। সব পটলগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে ভেজে নেবো। এবার তরকারিটা ঢেলে দেবো। দেখুন পটলগুলো খুব লাল করে ভেজে নিয়েছি, লাল লাল করে। দেখুন এবার তুলে নেবো। তো চলুন রান্না বান্না তো হলো, আপনারা দেখলেন। তো চলুন গুছিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়। বন্ধুরা চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। আপনার দাদা এসে বসে গেছে, এবার খেতে দিচ্ছি। দুজনকেই দেখতে পাচ্ছে না,
বন্ধুরা পটল ভাজা
ভাজা ভুজি তো তোমার আগে দরকার।
হুম মজমজ করছে।
মানুষ ভাত বেড়ে দেবো তো, লাতনি ভাত বেড়ে দিলাম, আমি নিয়ে বসে যাবো।
বন্ধুরা তোমাদের দিকে জল হচ্ছে নাকি? এদিকে মেঘ উঠছে কমতে, অন্ধকার হয়ে আসছে একদম, বাইরে বিলকুল অন্ধকার।
বৃষ্টি আসে মনে হচ্ছে, কালও এসে আমি হয়েছিল, কালকে তিনটা জায়গায়, আজও মেঘলা হয়ে গেছে একদম। তরকারি দিই
হুম কম করে গরম।
খাও, খেয়ে বলো নিরামিষের তরকারি বন্ধুরা কিরকম হয়েছে।
বন্ধুরা গরম হয়ে তরকারি। বন্ধুরা ভালো হয়েছে তরকারি, আলু একদম গলে পাইয়ে গেছে।
ভাজতে ভাজতে আলু গলে গেছে।
তুমি খেতে বসে যাও।
হ্যাঁ বস বস, তুই চলে খেতেছিলি। বন্ধুরা আমি খেতে বসে গেছি।
সত্যি বন্ধুরা, নিরাম ফুলকপি আলুর তরকারি দারুণ হয়েছে, খুব সুন্দর। দেখুন আলু পুরো মাখন, কপিও শুদ্ধ, এখন করা কপি তো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো হয়েছে তরকারি। ঘিয়ের গন্ধ আসতেছে, পনিরের স্বাদ আসছে, খুব সুন্দর লাগছে। কি গো
বন্ধুরা, আমি একটু কম কথা বলি কারণ আমার খিদা পাইছে, ওই জন্য আমি খেতে খেতে লেগে আছি।
খালি খেয়ে যাচ্ছে। এ তরকারি শুধু ভাত দিয়ে না, লুচি পরোটা কিছু শত খাও, পোলাও ভাত সব খুব সুন্দর লাগছে খেতে, সবের সাথে আপনি খেতে পারবেন। আমি একটু বেশি করে করে নিয়েছি রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য। নিরাম তরকারি দুবেলা কি রান্না করবো, খুব সুন্দর লাগছে খেতে।
হুম, আর দিন আর দিন না।
হুম, ভাত দেবো? তো বন্ধুরা আমরা তো খাওয়া দাওয়া করতেছি, এবার লাতনি খেতে বসবে। তো এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করতেছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশ থাকবেন। এখন এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।